সত্যিকার সম্পদ। একদা এক গ্রামে বাস করত এক ধনী ব্যবসায়ী, যার নাম ছিল হামিদ। তিনি প্রচুর সম্পদের মালিক ছিলেন, বিপুল অর্থ, জমি, গরু, ছাগল আর বিশাল এক প্রাসাদ। কিন্তু তার মনে ছিল অহংকার। গরিবদের সাহায্য করা তো দূরের কথা, তাদের প্রতি ছিল তার অবজ্ঞা। একই গ্রামে বাস করত এক দরিদ্র কাঠুরে, যার নাম ছিল ফারুক। সে প্রতিদিন সকালে বনে গিয়ে কাঠ কাটত, বিকেলে তা বাজারে বিক্রি করত, আর রাতে পরিবারের সঙ্গে হাসিমুখে খাবার খেত। যদিও তার তেমন কিছু ছিল না, তবু সে সর্বদা আল্লাহর প্রতি কৃতজ্ঞ ছিল। ধনীর অহংকার ও কাঠুরের ধৈর্য। একদিন হামিদ দেখল, ফারুক অত্যন্ত আনন্দের সঙ্গে নামাজ আদায় করছে, তার মুখে কোনো দুঃখের ছাপ নেই। ধনী ব্যক্তি অবাক হয়ে জিজ্ঞেস করল, তুমি তো খুব গরিব, তোমার এত সুখের কারণ কি? ফারুক মুচকি হেসে বলল, সুখ কেবল সম্পদে নয়, বরং আল্লাহর প্রতি ভরসা ও তার দেওয়া রিজিকে সন্তুষ্ট থাকায়। হামিদ হাসতে হাসতে বলল, বোকা কাঠুরে, টাকা পয়সা ছাড়া সুখ হয় না। আমি তোমাকে একদিনের জন্য আমার মতো ধনী বানিয়ে দেব, দেখি তখনও তুমি এত সুখী থাকতে পারো কিনা। পরীক্ষা ও শিক্ষা। পরের দিন হামিদ ফারুককে অনেক টাকা দিল এবং বলল, আজ তুমি কাজ করবে না, যা খুশি করো। ফারুক প্রথমে খুশি হলেও সন্ধ্যার পর সে অস্থির হয়ে পড়ল। সারাদিন অকাজে ব্যয় করাই তার মন খারাপ হতে লাগল। রাতে যখন সে শুতে গেল, তখন চিন্তা করল, আজ আমি আল্লাহর দেওয়া রিজিকে গুরুত্ব দিলাম না, পরিশ্রম করলাম না, বরং অলস সময় কাটালাম। পরদিন সকালে সে হামিদের কাছে এসে বলল, হে হামিদ সাহেব, ধন্যবাদ আপনার দান করার জন্য, কিন্তু আমি আমার পুরনো জীবনে ফিরে যেতে চাই। হামিদ অবাক হয়ে বলল, কেন? ফারুক বলল, টাকা থাকলেও মন শান্ত ছিল না, কিন্তু পরিশ্রম করে রিজিক উপার্জন করলে তৃপ্তি পাই। আসল সম্পদ হল আত্মার প্রশান্তি ও আল্লাহর সন্তুষ্টি। পরিণতি। ফারুকের কথা শুনে হামিদের মনে পরিবর্তন এল। সে বুঝতে পারল, কেবল ধন সম্পদ নয়, বরং আল্লাহর উপর ভরসা ও খুশি থাকার মধ্যেই সত্যিকার সুখ রয়েছে। এরপর থেকে সে গরিবদের সাহায্য করতে শুরু করল এবং অহংকার ত্যাগ করল। শিক্ষা। সত্যিকার সম্পদ কেবল টাকা নয়, বরং আল্লাহর প্রতি আস্থা ও আত্মার প্রশান্তি। অহংকার পতনের মূল কারণ। পরিশ্রমী ও ধৈর্যশীল ব্যক্তিরাই প্রকৃত সুখী হয়।